ওলকপিগুলো খুবই বড় বড় হয়েছে। গাছের ছিম। নমস্কার বন্ধুরা, দুর্বা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমাদের বাড়িতে কি কি শীতকালীন সবজি রোপণ করা হয়েছিল, তো সেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। দেখতে থাকুন কি কি সবজি খাওয়ার মতো হয়েছে। তার সঙ্গে আরও নতুন সবজি কিছু রেডি হয়েছে, সেগুলো ফল আসার মতো উপযুক্ত হয়ে গেছে, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এগুলো হচ্ছে মটরশুঁটি। তো মটরশুঁটি গাছে মটরশুঁটি হয়েছে, ছোট ছোট চারা যখন বার হচ্ছিলো দেখিয়েছিলাম, তো মটরশুঁটিগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই দেখুন, মটরশুঁটিগুলো পরিণত হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমার স্বামী বাড়িতে সবজি লাগাতে ভালোবাসে এবং বাড়ির সবজি খেতে ভালোবাসে, তাই বাড়িতেই সব প্রকারের সবজি উনি লাগান, সবই বাড়ির সবজি খাওয়া হয়। দেখুন, মটরশুঁটি সব আমি তুলে নিয়েছি। এটা হচ্ছে বিম কড়াই গাছ। তো বিম কড়াই কত সুন্দর বিম কড়াই হয়েছে দেখুন। এই যে বিম কড়াই তুলে নিই। এগুলো সবগুলোই বিম কড়াই গাছ, সবগুলোই প্রচুর ফলন হয়েছে। আরে একেবারে নুয়ে পড়েছে, কিছু তুলে নিই এর থেকে, কিছুটা ভার কমে যাবে। এই যে দেখুন গাজর, এগুলো গাজর গাছ, কিছু কিছু বড় হয়েছে গাজর, সবগুলো এখন খাওয়ার উপযুক্ত হয়নি, তো আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে। এই দেখুন গাজর, পরিণত হয়নি গাজরগুলো। এখন থেকেই সবজির সঙ্গে খেতে শুরু করে দিচ্ছি, এরপরে তো প্রচুর থাকবে। এই যে এগুলো এই লাইন দিয়ে বেগুন গাছের সারি আছে, বেগুন ঝুলছে দেখুন। এই যে সাদা কালারের বেগুন এসে গেছে, চাল কুমড়ো এসছে গাছে, আবার নতুন করে চাল কুমড়ো হচ্ছে গাছে। এই যে এটা আমাদের কুমড়ো বাগান, দেখুন গোটাটাই কুমড়ো বাগান। এই দেখুন কুমড়োর জালি এসে গেছে, কিছুদিনের মধ্যে এই জালিটা ফুটবে। এই যে এই গরমের পুঁই শাক রেডি হয়েছে, এগুলো সব ডোক ছাড়বে আর কিছুদিনের মধ্যে। দেখুন চারাগুলো সব বড় বড় হয়ে গেছে। পুঁই শাক গোটাটাই পুঁই বাগান। এরপরে এটা শসা, এরপরেই আছে শসা বাগান। শসার ফুল ধরেছে দেখুন, এই যে শসার ফুল ধরেছে, শসার কিছু জালিও এসে গেছে ভিতরে ভিতরে। এটা শসা বাগান। দেখুন আলু গাছ সব বড় হয়ে গেছে, গোটাটাই এটা সব আলু বাগান। মাঘ মাসের লাস্টে আলু পাবো, বাড়ির আলু খাওয়া হবে। এগুলো এখানে আলু বাগান, আলু গাছের ভিতরে বেতো শাক হয়েছে। এই যে এই শাক খেতেও খুবই সুন্দর। কিছু বেতো শাক তুলে নেব। আলু বাগানে এই বেতো শাক হয়েছে, বেতো শাক তুলে নিলাম। এসে গেছে, জালিও এসে গেছে। এটা লঙ্কা বাগান পুরোটাই। বাঁধাকপির বড় বাগানটা আরেকটা বাগানে আছে, তো এই বাগানটাও কিছু বাঁধাকপি দেখুন বাঁধা শুরু হয়েছে। হয়েছে ফুলকপি কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর সাদা ধপধপে দেশি ফুলকপি। এগুলো সব খাওয়ার মতো হয়েছে, সকালে কিছু তোলা হয়েছে। পেঁয়াজ বাগান, পেঁয়াজের কালি হয়েছে, এই যে পেঁয়াজের কালি তুলে নিয়েছি, বাড়ির গাছের টাটকা সবজি। ওলকপিগুলো খুবই বড় বড় হয়েছে, এই দেখুন কত বড় ওলকপি। এরকম সব লাইন ধরে সব বড় বড় ওলকপি হয়েছে। দেখুন এই সাইডে ফুলকপিগুলো বড় বড় হয়েছে। গাছের ছিম। পুকুরের পাড়ে মাটি ফেলে বেগুন চাষ করা হয়েছে, গোটাটাই বেগুন বাগান। দেখুন বেগুন গাছে সবটাই ফুল এসে গেছে, গোটাটাই সবটাই লাইন ধরন বেগুন বসানো হয়েছে।
এই বাগানে ঢুকছি, এটা আর একটা বাগান, আপনাদের সঙ্গে শেয়ার করছি এই বাগানে কী কী সবজি আছে। এখানে আছে গাজর, মূলো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মটরশুঁটি সবই আছে এখানে। নেই বড় বড় ফুলকপি গাছ, তো ফুলকপি এগুলোও এসে গেছে, এগুলো পরে বসানো হয়েছিল। এই যে এগুলোও ফুলকপি এসে গেছে, দেরিতে বসানো হয়েছিল, এগুলো একটু পরে হবে। এগুলোও ফুল এসে গেছে। এই যে মটরশুঁটির ফুল এসে গেছে, এ বাগানেও মটরশুঁটি চাষ আছে। এটা গোটাটাই ফুলকপি চাষ হয়েছে এখানে, এগুলো একটু পরে আসবে ফুলকপিগুলো। এটা গোটাটা অর্ধেক বাঁধাকপি, অর্ধেক ফুলকপি, সব ফুলকপি। আর এই সাইডে বাঁধাকপি, এটা আলাদা আর একটা বাগান। উচ্ছে গাছে ফুলের, এখানে উচ্ছে গাছ গরমের সময় উচ্ছে হবে। এই গাছগুলো ফুল এসে গেছে। কিছু টমেটো তুলে নিই, সুন্দর টমেটো এসেছে গাছে, টমেটোগুলো কত সুন্দর হয়েছে। টমেটো গাছে টমেটো ভরে গেছে, আরও নতুন নতুন সব জালি এসছে, ফুল এসছে। গাছটা পুরো মাটির কাছে নুয়ে যাবে, তাই লাঠি দিয়ে বেঁধে রাখা হয়েছে। সব গাছগুলো লাঠি দিয়ে বাঁধা হয়েছে। এই টমেটো গাছগুলো নতুন বসানো হয়েছে, এগুলো লাঠি দিয়ে বাঁধা হয়েছে এবং ফুল এসে গেছে। এখানে ভুট্টা গাছ দানা দেওয়া হয়েছিল, সেই দানা থেকে এই ভুট্টা গাছগুলো হয়েছে। তো বন্ধুরা, আমাদের সবজি বাগানে কি কি সবজি খাওয়ার মতো হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তো এই দেখুন সব কিছু সবজি আমার এই পাত্রে তুলে নিয়েছি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।